সামনে বড় মিছিল আসছে, গাড়ি বহর নিয়ে যাওয়া যাবে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের ববিন আছে। তো প্রত্যেকটি ববিনের দাম সম্পর্কে বলবো।
তখন গাড়ি বহরে থাকা এসএসএফ এর একজন অপারেশন অফিসার বলেন, আমরা গুলি করে এগিয়ে যাব।
আর এই ববিনগুলো আমরা রেডি করতেছি রোহানপুর থেকে আলাউদ্দিন ভাইয়ের জন্য।
কিন্তু গাড়ি বহরে থাকা জুনিয়র অফিসাররা বলেন, ঝুঁকি নেওয়া আমাদের ঠিক হবে না, মবের সামনে পড়লে সবাই মারা যেতে পারে।
তো উনির জন্য আমরা ববিনগুলো রেডি করতেছি। এখানে ফাইবার ববিন, প্লাস্টিকের ববিন সবগুলো আমরা নিয়ে নিছি।
ফলে গাড়ি বহর ঘুরিয়ে গণভবনের পেছনে বাণিজ্য মেলার মাঠে আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের পশ্চিম পাশে নেওয়া হয়।
তো এখানে যে ববিনগুলো দেখতে পাচ্ছেন চায়না 3000 মিলি ট্রান্সফরমার কুরের ববিন, এখানে 1.5 ইঞ্চি গ্যাপের ববিন।
এরই মধ্যে রাশিয়ার তৈরি হেলিকপ্টার Mi-17 কল করে এনে প্রস্তুত রাখা হয়।
ওইটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি ববিন, এটা 4 ampere ট্রান্সফরমার তৈরি করা যাবে। আর এই ট্রান্সফরমারগুলো তৈরি করে অলরেডি আমি মার্কেটে সেল দিতেছি।
হেলিকপ্টারে ওঠেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, জেনারেল অবসরপ্রাপ্ত তারেক সিদ্দিকী ও তার স্ত্রী এবং একটি শিশু মেয়ে, সম্ভবত তারেক সিদ্দিকীর পরিবারের কেউ।
তো ববিনগুলো 100% ফাইবার প্লাস্টিকের ববিন। আপনার এই ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, এটা 4 এম্পিয়ার ট্রান্সফরমার ববিন, 12-0-12 4 এম্পিয়ার তৈরি, আমার নিজের হাতে ট্রান্সফরমার তৈরি করা।
হেলিকপ্টারটি সেখান থেকে কুর্মিটোলা যায়। পাইলট ছিলেন এয়ার কমোডোর আব্বাস ও গ্রুপ ক্যাপ্টেন রায়হান কবির।
তো এগুলো আমি মার্কেটে সেল দিতেছি এখন বর্তমানে। তো এই ববিনগুলোর 50 পিস দেবো আমি Alauddin ভাইকে।
হেলিকপ্টারটি 12টা 30 মিনিটে কুর্মিটোলায় পৌঁছালে বেস কমান্ডার হিসেবে দায়িত্বে থাকা air vice marshal ABM Awal তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রিসিভ করেন।
আর এখানে ক্লামগুলো আমরা দিয়ে দেবো, ক্লামও আছে, কিছু ক্লামও দেবো।
এ সময় উইং কমান্ডার জাকি আনোয়ার গণভবন থেকে সঙ্গে আনা শেখ হাসিনার 14টি সুটকেস বিমানে উঠিয়ে দেন।
তো এই ববিনগুলো যদি নিতে চান পার পিস 20 টাকা পিস পড়বে। আপনার 100 পিসের বেশি নিতে গেলে আপনার জন্য রেটটা একটু কম পাবে।
এ সময় শেখ হাসিনা কারোর সঙ্গে কোনো কথা বলেননি, সুটকেসগুলোর খোঁজ নেন সবগুলো বিমানে উঠেছে কিনা।
এখানে দেখতে পাচ্ছেন আরেকটা হচ্ছে আপনার 2.5 ইঞ্চি করে 4 এম্পিয়ার ববিন, এটা 1 ইঞ্চি ফিটনেসের ববিন, আর এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি ফিটনেসের ববিন।
সঙ্গে বিমানে আরো ওঠেন ডিজি এসএসএফ এর 3 থেকে 4 জন কর্মকর্তা এবং ফ্লাইট লেফটেন্যান্ট পদবীর একজন লেডি কর্মকর্তা।
তো এই ববিনটাও নর্মাল ববিন না, এই ববিনটা বড় আছে। তো এই ববিনগুলো পার পিস 20 টাকা। তো এইগুলা দিয়েও ট্রান্সফর্মার অলরেডি আমার ইউটিউব চ্যানেলে তৈরি করার ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন।
কুর্মিটোলা পৌঁছার 10 মিনিটের মধ্যে শেখ হাসিনা, শেখ রেহানা ও তারেক সিদ্দিকীকে নিয়ে বিমানটি উড্ডয়ন করে।
তো এই ববিনগুলো আমার থেকে অ্যাভেলেবেল আছে, ক্লাম সহকারে নিতে চাইলে নিতে পারবেন।
এ সময় সিভিল অ্যাভিয়েশন কর্তৃপক্ষ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সব ধরনের বিমানের ওঠানামা বন্ধ করে দেয়। C-130J সীমান্ত পার হতে পারে। এরই মধ্যে ভারতীয় কর্তৃপক্ষের ক্লিয়ারেন্স পেয়ে বিমানটি সরাসরি দিল্লি চলে যায় এবং নামে দিল্লির উপকণ্ঠে উত্তর প্রদেশের গাজিয়াবাদের হিন্ডন বিমান ঘাঁটিতে।
আমার হাতে দেখতে পাচ্ছেন এটা যে 24 ভোল্ট 12 ভোল্ট 5 এম্পিয়ার ট্রান্সফর্মার তৈরি করা যাবে। এটা কুরের সাইজ হচ্ছে আপনার 3 ইঞ্চি কুরের সাইজ, আর এটার গ্যাপ হচ্ছে আপনার 1.5 ইঞ্চি ফিটনেস হবে।
সেখানে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল শেখ হাসিনাকে অভ্যর্থনা জানান।
এটা দিয়ে তৈরি করলে ট্রান্সফর্মার। আর ববিনটি খুবই শক্ত ববিন।
জানা গেছে, শেখ হাসিনা সেখানেও অজিত দোভালকে ঢাকায় আক্রমণ করতে বলেন।
তো এগুলোতেও ট্রান্সফর্মার তৈরি করা আছে, ইউটিউবে ভিডিও দেওয়া হয় নাই ট্রান্সফর্মারটা কত ফেস হবে। তো শীঘ্রই আমরা একটি ভিডিও নিয়ে আসবো এই ববিনে কয়টা ফেস দিতে হবে আপনার।
শেখ হাসিনাকে হিন্ডন ঘাঁটিতে নামানোর পর বিঘ্নহীন করে বিমানটি কর্মকর্তাদের নিয়ে ঢাকায় ফিরে আসে।
তো এক এক করে আবার নতুন করে আমরা ট্রান্সফর্মার তৈরি করার ভিডিও আপলোড করব।
গোয়েন্দা সূত্রে জানা গেছে, ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এর আগেও দফায় দফায় ঢাকায় এসেছেন।
আমাদের সাথে দেখেন, আমরা অলরেডি ভিডিও রেকর্ড করা হয়েছে, তো আমরা ভিডিওগুলো আস্তে আস্তে আপলোড করব।
বিশেষ বিমানে করে তিনি আসতেন, গণভবনে যেতেন, কিন্তু তার আসতে হওয়ার কথা গোপন রাখা হতো।
তো এই ববিনগুলো আপনার পড়বে পার পিস 20 টাকা। এখানে আমার নিজের হাতে ফাইবার দিয়ে তৈরি করা ববিন, এটা 6 অথবা 7 এম্পিয়ার ট্রান্সফর্মার তৈরি করা যাবে, 24 ভোল্ট 30 ভোল্ট।
নির্ভরযোগ্য সূত্রগুলো থেকে আমাদের নিশ্চিত হয়েছে যে শেখ হাসিনার সঙ্গে ঘনিষ্ঠ তৎকালীন এসএসএফ এর ডিজি
এটা 2 ইঞ্চি ফিটনেসের 3.5 ইঞ্চি কুর, 3 ইঞ্চি 3 সুতা কুরের সাইজ। এটা ফাইবার দিয়ে নিজে কেটে ববিনগুলো তৈরি করতে এখান থেকে আমরা 20 পিস অনেকে দিতেছি। আর এই ববিনগুলো নিতে চাইলে আপনার 30 টাকা পার পিস পড়বে, যেহেতু এগুলাতে ভালো মানের ববিন একটু কাটনিও আছে তৈরি করতে গেলে, তো 30 টাকা পার পিস পড়বে। আর নিজেরা ফাইবার দিয়ে তৈরি করতে গেলে তো আর ভালো।
এরপর সিদ্ধান্ত হয় বিমান বাহিনীর বিমানে করে শেখ হাসিনা পালাবেন।
4 এম্পিয়ার 1.5 ইঞ্চি গ্যাপে চায়না 3000 মিলি কুরের সাইজের ক্লামগুলো আমরা দিতেছি, যে এখানে 20 পিস পার পিস পড়বে আপনার 25 টাকা পার পিস পড়বে এই ক্লামগুলো।
আরো সিদ্ধান্ত হয় সার্বিক নিরাপত্তার স্বার্থে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কিছু সময়ের জন্য অন্যান্য বিমানের ওঠানামা বন্ধ রাখা হবে।
এই ববিনের সেম ক্লামগুলো আমরা দিতেছি। তা আমাদের কাছে সব ধরনের অ্যাকুরেট মালগুলো পাবেন।
রানওয়ে যাতে বিমানটি ধরা না পড়ে সেজন্য এর ট্রান্সপন্ডার অফ করে রাখা হবে।
এখানে দেখতে পাচ্ছেন আপনি ববিনের সাইজটা শুধু বলেন, তাহলে আমরা কোর কয় ইঞ্চি লাগবে এবং ক্লাম সবগুলো আমরা দিতে পারবো।
এছাড়া বিমানটি ফ্লাই করার আগে যাতে খবরটি লিক হয়ে না যায় এবং শেখ হাসিনার গতিবিধি যাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে না পড়ে সেজন্য আগে থেকেই ইন্টারনেটও বন্ধ রাখা হয়।
এখানে এদিক সেদিক হবে না, আপনি যেগুলো অর্ডার করবেন পারফেক্টভাবে অ্যাকুরেট মেজারমেন্টের পাবেন। তো সবাই ভালো দেখবেন, আল্লাহ হাফেজ।
ওই দিন।